ভারত নেপাল সীমান্তে বিহারের চম্পারণ জেলার প্রত্যন্ত প্রান্ত ডোন অঞ্চলে বসবাস করেন ওরাও জনজাতির মানুষ। মুনারো দেবী তাদেরই একজন। জঙ্গলের মাঝখানে তাদের এক চিলতে গ্রাম, সভ্যতার সুযোগ সুবিধা থেকে অনেকটা দূরে। দুপাশে জঙ্গল, মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা। একসময় হয়তো তাতে পিচ ছিল, আজ কেবল পাথর, খানাখন্দ, এবড়ো খেবড়ো পথ একটা। নদীতে নেমে গেছে সেই পথ। সেই পথই এলাকার বাইশটি মৌজার তিরিশ হাজার মানুষের একমাত্র রাস্তা, যা তাদের জুড়ে রেখেছে বাইরের বিশ্বের সঙ্গে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন ডিজিটাল দেশের স্বপ্ন দেখাচ্ছেন, বিহারের মুখ্যমন্ত্রী যখন বলছেন নতুন বিহারের কথা, তখন বিজলি, পানি, সড়কের ন্যূনতম চাহিদা নিয়ে হাহাকার করছেন মুনারো দেবীরা।
अब क्या क्या बताएंगे, अब मिले वाला बात हो क्योंकि मिले तनी मनी कौनो चीज़ कोई मिलबे ना करेला। पानी नहीं है, बॉल नहीं है, रोड वोड नहीं है। अब सरकार तो कई गो बोलबे कइनी जा नहीं कैलक तो कथी करल जाई।
ডোন অঞ্চলের মানুষ ভোট না দেওয়ার প্রতিজ্ঞা করেছেন। অভিযোগ, নির্বাচনের সময় নেতারা আসেন ভোট চাইতে, তারা আসেন বলে রাস্তায় মাটির আস্তরণ ফেলা হয় রাতারাতি, তারপর যে কে সেই। ভোট চলে গেলে এই অঞ্চলের ধারে কাছেও আসেন না নেতারা। সামান্য বিদ্যুতের ব্যবস্থাটুকুও করে দেওয়া হয় না।
बहुत बार मांग किए ना, तो हर बार बोलता है लोग कि इस बार हो जाएगा, रोड भी, पुल भी, सब लाइट भी हो जाएगा ना, बिजली भी आ जाएगा इस बार, बोलता है लोग ऐसे करके। वो किसी बार भी नहीं किया लोग। हम लोग का पंद्रह साल, मेरा भी पंद्रह साल हो गया वोट देते हुए, आज तक कुछ नहीं हुआ है ना। वोट के टाइम में आते हैं वोट मांगने और वोट ख़त्म होने के बाद में वो लोग भूल जाते हैं ना, इधर आते नहीं है ना। तो इस बार हम लोग बहिष्कार किए हैं, वोट नहीं देंगे ना। जब कोई चीज़ का सुविधा नहीं है तो हम लोग वोट क्यों देंगे।
একের পর এক নদী পার করে জঙ্গলের আরও গভীরে প্রবেশ করলাম আমরা। জঙ্গলের খাঁজে খাঁজে এক একটি বনবস্তি, সব মিলিয়ে বসবাস করেন প্রায় তিরিশ হাজার মানুষ। গোটা অঞ্চল এবার ভোট না দেওয়ার সংকল্প নিয়েছে। রাজনৈতিক দল প্রচার করতে এলে গ্রামবাসী হাত জোড় করে তাদের ফিরিয়ে দিচ্ছেন।
मैं बिहार के मुख्यमंत्री नीतीश बाबू से मांग करता हूं और देश के प्रधानमंत्री नरेंद्र मोदी से मैं मांग करता हूं, वोट के पहले बनकटवा पंचायत और नौरंगिया पंचायत के आदिवासी यहाँ के मूल निवासी हैं, जितने लोग हैं उनकी बात सुनकर इनकी जो मांग है बहिष्कार का, इनका विकास करने का काम करे कि ये लोग वोट दे सके।
শীতের রোদে কোলের শিশুকে তাপ দিচ্ছেন মুনারুর প্রতিবেশী।
कि दादा पर दादा हम लोग पूरा ख़त्म हुई यही जगह पर, कुछ भी नहीं लाभ मिला। अब हम लोग हैं, हम भी ख़त्म हो जाएगा तो तुम भी नहीं मिलेगा।
সাংবাদিকের সঙ্গে কথা বলতেও ইচ্ছে করছে না তার। কি হবে বলে, কে শুনবে তাদের কথা? যদি শোনার হতো তাহলে আজ এই পরিস্থিতির মধ্যে থাকতে হতো না তাদের। স্বগতোক্তির মতোই ভাবি প্রজন্মকে পাঁচালি পড়ার মতো সে কথা বলে চলেছেন তিনি। বাকি বিহারে যখন আলোচনা হচ্ছে কোন জাতি কোন ধর্মের ভোট কোন বাক্সে ঢুকবে, তখন এই বিহারে আলোচনা হচ্ছে সামান্য জল, বিজুলির আলো, রাস্তাঘাট এবং স্কুলের কথা। হ্যাঁ, ডিজিটাল ভারতবর্ষে এখনো পর্যন্ত এই অঞ্চলে সামান্য আলোটুকু পৌঁছয়নি। জল নিয়ে আসতে হয় কয়েক কিলোমিটার দূর থেকে। তাই এখানকার মানুষ সিদ্ধান্ত নিয়েছেন তারা ভোট দেবেন না। কি হবে ভোটের দিন, আমরা লক্ষ্য রাখবো সেদিকেও। ক্যামেরায় রাউফের সঙ্গে গৌতম আর সমন্তক, ডিডাব্লিউ বিহার।